আপু কি করতেছো?
সুন্দরভাবে।
হয়।
আমরা কোথায় এসেছি জানেন? কাচ্চি খেতে।
আমাদের মার্জিয়া কাচ্চি খেতে আসবে আমাকে বলেছে, বেশ কয়েকদিন হলো আমাকে বলেছে, আব্বু আমি কাচ্চি বাড়ি যাব, কাচ্চি খাবো। এই জন্য আমি আমার মেয়েকে, মেয়ের মাকে সাথে নিয়ে আসলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি প্রথম আমার এই ব্লগ ভিডিওটি নিয়ে আসলাম। তো আমার বউ বাচ্চা নিয়ে আমি আজকে কোনাবাড়ি কাচ্চি ঘরে এসেছি খেতে। তো এই ভিডিওটা করতেছি এবং আপনাদের কাছে শেয়ার করতেছি। তো যাই হোক, ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি ভালো না লাগে কোথাও তাহলে সেটা কমেন্টে জানিয়ে দেন। আমি নেক্সট টাইম আমাদের ভিডিওগুলোকে আরও উন্নত করার জন্য চেষ্টা করব। তো ঠিক আছে, যাই হোক শুরু করি। আজকে আমরা কোনাবাড়ি কাচ্চি বাড়িতে খেতে এসেছি। তো যাই হোক, কি কি খাই কি কি করি সব দেখাবো আপনাদেরকে, চলেন আমরা দেখি। তো প্রথমে আমরা এই যে আসলাম, এসে আমরা এখানে একটু ঘুরতেছি, ঘুরে ছবি টবি তুলতেছি। আমার মেয়ে, আমার ওয়াইফ এবং আমি, আমরা তিনজনেই খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করে ভিডিওগুলো করার চেষ্টা করতেছি এবং ওখানে কিছু আনন্দঘন মুহূর্ত কাটাইলাম। তো যাই হোক, আমার মেয়ে এখন এই যে দেখেন ফ্যানের বাতাস খাচ্ছে। তো এই মুহূর্তে প্রচণ্ড শীত বাহিরে, কিন্তু আমার মেয়ে এসে কিছুক্ষণ লাফালাফি করে গরমে ঘেমে গেছে। তো এই জন্য ফ্যানটা ছেড়ে দিলাম। ফ্যান ছেড়ে দিয়ে মেয়েকে বাতাস খাওয়াচ্ছি। তো যাই হোক, ওর মা একটা কোনার মধ্যে খুব সুন্দর একটা পজিশনে গিয়ে বসছে। তো এখন কি কি খাবার অর্ডার করবে সেটাই দেখতেছে।
আপু তুমি কোথায় আসছো?
যাই হোক, আমরা দেখে দেখে কি করি আপনারা দেখতে থাকেন আর বিষয়গুলো শেয়ার করি।
হুম, কাচ্চি বাড়ি।
তুমি কি খাবে আম্মু? কি খাবে তুমি? ফুচকা তো এখানে নেই। কোথায়?
কফি খাবে?
কি খাবো বলো? নাজিয়া, তোমরা কি খাবে বলো?
কাচ্চি খাবো বল।
কাচ্চি খাবে? এদিকে বলো।
লাচ্ছি খাবো। না না, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
আসছি ঘোরার জন্য, এখন একটু ঘুরবো, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বউ বাচ্চা নিয়ে বাসায় চলে যাব। কেমন হবে বলেন?
তো যাই হোক বন্ধুরা, আমার মেয়ে অনেক দুষ্টুমি করতেছিল, তাই
আপু
আম্মু
এখন আমি আমার মেয়েকে আমার কাছে ডেকে নিলাম।
নিয়ে আসবে।
মেয়েকে ডেকে আমার কাছে বসালাম, তারপর বুঝিয়েছি যে এখানে দুষ্টুমি করতে হয় না, চুপচাপ বসো।
আসলাম গাজীপুর কোনাবাড়ি কাচ্চি বাড়ি। তো কোনাবাড়িতে আমাদের সকলের জন্য, সকলের মনের প্রশান্তির জন্য একটা ভোজন বিলাস যাকে বলে, যারা খেতে পছন্দ করে তাদের জন্য একটা হোটেল হয়েছে। আমরা সেই হোটেলে এসেছি খেতে, রাত্রে ডিনার করতে।
আম্মু
তো
আম্মু মার্জিয়া এদিক তাকাও।
এখানকার পরিবেশ অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাজানো গোছানো। আর এই পরিবেশে আমি এর আগেও এসেছি, আমরা এসেছি, কিন্তু সেখানে আমরা ভিডিও করি নাই, কিন্তু এবারে আমরা ভিডিও করতে আসলাম। তো আশা করি সবার ভালো লাগবে, ব্লগটা সবার ভালো লাগবে, আর সবাই সাপোর্ট করবে। মনোরম একটা পরিবেশ, খুব সুন্দর, খাওয়া দাওয়া অবশ্যই খুব ভালো হবে। আমরা এখনো কোনো অর্ডার দিইনি, তবে আশা করি অর্ডার দেবো। অর্ডার দেওয়ার জন্য বসে আছি। যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, এখন আমরা এখানে বসে আছি। তো এই মুহূর্তে বক্সের গান শুনে আমাদের মার্জিয়া অনেক খুশি, তো সে মনের আনন্দে নাচতেছে।
এখন আপনাদেরকে আমি বলি, আমার মেয়ে কিছুক্ষণ নাচানাচি করতেছিল, কারণ ওখানে বাইরে মানে গান চলতেছিল, তো এই জন্য আমার মেয়ে খুশিতে নাচতেছে।
দেখেন কি সুন্দর
তো ওর নাচতে নাচতে আমরা একটু আমাদের সময়গুলো দেখে আসি কি কি করেছিলাম।
নাচানাচি
মেয়েটা আমার অনেক খুশি হয়েছে, নাচতেছে।
সে অনেক খুশি হয়েছে, খুশি হয়ে যেতে চেয়েছে।
তো এ ফাঁকে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমাদের খাবার আসার জন্য আমরা ওয়েট করতেছি, একটু সময় লাগতেছে।
এর আগেও গিয়েছিল, তো আবার গানে যেতে চেয়েছে, তাই সে
তো খাবারটা আসলেই আমরা খাওয়া দাওয়া করে পরে আপনাদেরকে দেখাবো।
আমার কাছে বায়না করেছিল যে আব্বু আমি কাচ্চি বাড়ি যাব।
খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বের হয়ে চলে যাব।
এই জন্য ওকে নিয়ে এসেছি।
তো কি কি খাই আপনারা ধৈর্য ধরে দেখেন, দেখলেই বুঝতে পারবেন আমরা কি কি খেয়েছি ওখানে আর কতটুকু ইবান খেয়েছি।
আসার কারণে সে অনেক খুশি, অনেক আনন্দ উপভোগ করতেছে, নাচতেছে। তো যাই হোক, আমাদের অর্ডার চলে এসেছে, খাবার চলে
তোমরা কি খাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, দেখেন।
এসেছে। আমরা এখন খেতে বসেছে।
এই শীতের
ভিডিওটা দেখেন আপনারা।
দিন মাই বেটি লাচ্ছি খাচ্ছে, বাইরে প্রচন্ড শীত, আর দেখেন মাই বেটি লাচ্ছি খাচ্ছে কিভাবে, কিভাবে লাচ্ছি খাচ্ছে।
শেষ করে
মজা আব্বু, লাচ্ছি মজা। দেখেন কিভাবে কিভাবে টানতেছে, ওর মাকে খেতে দিবে না, আমার বেটি একা একা খাচ্ছে। দুইজন। শীতের মধ্যে তো লাচ্ছি আমি খেতে নিষেধ করছি, তারপরও ওরা মাই বেটি খাবে।
দাঁড়ান নাই,
এভাবে হাত দিতে হয় না,
হাত মুছে। তাহলে আমার লাগছে অনেক মজা। বন্ধ করেন।
টিস্যুগুলো এভাবে কি বের করবে,
খান।
ভিতরে ঢুকে দাও।
লাগবে না কি আমি
খাও, আমি এটা খাবো।
আমি হাত দিলাম।
কে
খাও।
কে
খান না কে তাড়াতাড়ি?
ওই খাবো না, মাছ দিয়ে খাবো না, আমার এতে একটা নিয়ে সবাই খাওয়া শুরু করছে, ওরা দিয়ে খাবো না।
কে ও খাইতে খাবা? তাই কি হয়েছে? মানুষের যে
এই তো আমাদের খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া হচ্ছে এখন তো অনেক গরম।
আমার আমাকে সিরা দাও, সিরা
চিকেন ফ্রাই, বিরিয়ানি, লাচ্ছি, তো আরো অনেক কিছু আমরা খেয়েছি। খেয়ে দিয়ে আমরা
মানুষ কি করে না
গরম।
ভিডিও এখন বন্ধ করব। খাওয়া দাওয়ার ভিডিও আর পুরো সম্পূর্ণটা রাখবো না, এখানে অল্প কিছুক্ষণ রাখলাম। তো এখন আমরা
ধরো
আর একটু ওদিকে একটা সেমিনার হল আছে, ওখানে যাই একটু ঘুরবো,
বন্ধ করেন মোবাইল।
কিছু ভিডিও করব। তা ঠিক আছে।
কোথায় যাচ্ছ আব্বু? আব্বু আসো।
এই যে এখানে একটা সেমিনার হল আছে, দেখেন কত সুন্দরভাবে সাজানো গোছানো, অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছে। এখানে অনেকগুলো বেলুনও আছে। তো আমাদের মার্জি এখানে এসেছে, বেলুন দিয়ে খেলতেছে, আর ওখানে মিউজিক গান বাজতেছে। আমার মেয়ে খুব খুশি, অনেক আনন্দ পাচ্ছে, তাই তো সে নাচতেছে, আর আমরা তারা নাচ দেখতেছি আর ভিডিও করতেছি। তো আমার মেয়ে খুশি, আমার পরিবার খুশি, আমিও খুশি। পরিবারের জন্য তো সবকিছু, তাই না বলেন? তো যাই হোক, আপনার বন্ধুরা সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন আশা করি। আর আমরা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি আপনাদের কাছে। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকা পাশে থাকেন, আমরাও যেন আরো লং নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। Thank you. আমার মেয়ে এখানে শুয়ে পড়েছে, সবাইকে বিদায় জানাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, thank you.